বৈষম্য বিরোধী বিশ্ব গড়ার কার্যক্রমকে সামনে রেখে welcome to all our fighting friends in the battle of life. এই যে সমাজ এবং সংস্কৃতি সভ্যতার উন্নয়নে আমরা অগ্রসর হচ্ছি, তারই ধারাবাহিকতায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছেন, সফলতার সাথে দায়িত্ব পালন করছেন, বিভিন্ন সংস্কার উদ্যোগ গ্রহণ করেছেন। তারই ফল কিরকম তা জানাতেই Bangalir Ekushea পত্রিকার সম্পাদক আমি হাবিবুর রহমান হাজির হয়েছি আপনাদের সাথে। আপনাদেরকে জানাবো এই দেশের এবং হাল অবস্থা। এখন বর্তমানে আমরা যেই স্থানটিতে দাঁড়িয়ে রয়েছে এটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন আশুগঞ্জ থানা। এই আশুগঞ্জ থানার যে এই সর্বশেষ পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে আমরা বর্তমানে এখানে যে দায়িত্ব পালন করছেন আমাদের এই ওসি মহোদয়, ভারপ্রাপ্ত এই যে এই পুলিশ কর্মকর্তা আশুগঞ্জ থানা, ওনার সাথে আমরা একান্তভাবে আলাপ করেছি। ওনার কাছ থেকে আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি প্রিয় দর্শক, আপনাদের সাথে সেটি শেয়ার করব। ওনারা ইতিমধ্যেই কয়েকটি অপারেশন করে সফল হয়েছেন। এর মধ্যে অন্যতম হলো যে এই এলাকায় অর্থাৎ আশুগঞ্জ উপজেলার যে আটটি ইউনিয়ন রয়েছে এর মধ্যে একটি অন্যতম ইউনিয়ন হলো দুর্গাপুর। দুর্গাপুর ইউনিয়নের নদী পার্শ্ববর্তী এলাকায় ডাকাতের তাণ্ডব ছিল দীর্ঘদিন যাবৎ। এখানে আহ ছয়জন ডাকাত, শীর্ষ ডাকাতের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল এবং তাদের সাথে আরো সাঙ্গপাঙ্গ চেলা ছিল, তাদের সহযোগী ছিল। আমাদের এই ওসি মহোদয় সাহেব জনাব মোহাম্মদ বিল্লাল হোসেনের নেতৃত্বে আশুগঞ্জ থানা পুলিশের এই সাহসী আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষা এবং সমাজকে শান্তিপ্রিয়, ব্যবসায়িকদের শান্তিপ্রিয় শান্তির অবস্থানে রাখতে ওনারা গত সাতই ডিসেম্বর রাত পৌনে তিনটার দিকে একটি খবর পেয়ে এই নদী পার্শ্ববর্তী এলাকায় চলে যান বিশেষ অভিযানে। রাত পৌনে তিনটায়, আপনার গভীর রাতে, শীতের গভীর রাতে অপারেশন পরিচালনা করে এই ডাকাত দলের সাথে ওনাদের গুলির লড়াই চলে প্রায় দশ থেকে পনেরো মিনিট। এর মধ্যে আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের দুই তিনজন আহত হয়েছে।
এরপরে তিনজন ডাকাতকে, কুখ্যাত তিনজন ডাকাতকে ওনারা আটক করতে, গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই ডাকাতের মধ্যে রয়েছে মুসা ডাকাত, হুমায়ুন ডাকাত এবং হাশেম ডাকাত। এই তিনজনকে ওনারা মানে ধরতে সক্ষম হয়েছেন। ওনারা ছিল শীর্ষ এই দলের। আমরা বিভিন্ন সূত্র থেকে যা জানতে পেরেছি, ওনাদের তাণ্ডবে এলাকার মানুষ অতিষ্ঠ ছিল, বিশেষ করে ব্যবসায়িক এবং অন্যান্য পেশার সাথে যারা জড়িত ছিল তারা অতিষ্ঠ ছিল। এই সফলতা অর্জন করেছেন আমাদের আশুগঞ্জ থানা পুলিশের এই যে পুলিশ বাহিনীর যে ওসি সাহেবের নেতৃত্বে। এটি একটি অগ্রগতি। আর পাশাপাশি আমরা এখন আশুগঞ্জ উপজেলার যে আটটি ইউনিয়ন এবং বাহাত্তরটি ওয়ার্ড রয়েছে, প্রতিটি ওয়ার্ডে এবং প্রতিটি ইউনিয়নে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইন যে সরব উপস্থিতিতে পরিস্থিতি বেশ শান্ত রয়েছে। এখন তেমন একটি গোলযোগ গন্ডগোল আমরা দেখছি না। আর পাশাপাশি ওনারা কিন্তু এখন যেমনটি বলছিলেন যে গতকাল, অর্থাৎ গতকাল যেটি তেরোই ডিসেম্বর, গতকাল সতেরো কেজি গাঁজা সহ একজন মাদক এই যে ব্যবসায়ীকে, মাদক পাচারকারীকে ওনারা আটক করে সুনির্দিষ্ট তথ্য প্রমাণাদি সহ ওনারা চালান করে দিয়েছেন। পাশাপাশি মাদকের বিরুদ্ধে ওনাদের মিশন একেবারে চলমান রয়েছেন সুস্পষ্ট মানে দায়িত্ববান বিট কর্মকর্তাদের দিয়ে। পাশাপাশি আরো কিছু জিনিস রয়েছে, যেমন চুরি, ডাকাতি, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক সহ সম্পত্তি নিয়ে মারামারি, এই সমস্ত বিষয়ে ওনারা অগ্রাধিকার অগ্রাধিকার দিয়ে কাজ করছেন। আর যে বিষয়টি আমরা এই ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার মহোদয় জনাব জাবেদুর রহমান সাহেবের সাথেও আমরা যোগাযোগ করেছি, উনিও এ ব্যাপারে কিন্তু সম্পূর্ণ সৎ, নিষ্ঠাবান এবং স্পষ্টবাদী হিসেবে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি আপনারা জানা রাখি, জনাব জাবেদুর রহমান সাহেব এসপি মহোদয়, উনি কিন্তু অ্যাডিশনাল ডিআইজি হিসেবেও দায়িত্ব পালন করছেন। আর যে সার্বিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতির মাধ্যমে ওসি সাহেব আমাদেরকে যেমনটি বলছিলেন যে যদি কোনো কারণে কোনোখানে কোনো অঘটনা অঘটন ঘটে, আইন শৃঙ্খলার অবনতি হয়, এরকম কোনো কাজ যদি ঘটে, সাথে সাথেই আমাদের ইনফর্ম ইনফর্ম করবেন, আমাদেরকে জানাবেন। আমরা সমাজ তথা দেশের ভাবমূর্তি রক্ষার জন্য আমরা জীবন দিয়ে কাজ করব। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে দায়িত্ববান পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন, ওনারা ওনাদের কাজে অত্যন্ত আন্তরিক। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা যদি একটু দেখাই আমাদের এই যে এই জনাব এই উনি যাই হোক, মানে ওই যে রয়েছেন আমার আমাদের সাথে এই জনাব বিল্লাল হোসেন ওসি মহোদয় আমাদের এই সাথে রয়েছেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা সব দিক দিয়ে একটি নিয়ম শৃঙ্খলা, শৃঙ্খলা একটি বড় জিনিস আপনারা জানেন। এই শৃঙ্খলার কারণে ওনারা কিন্তু সম্পূর্ণভাবে কমান্ড মেনে চলছেন। এই জন্য এখন যে কোনো মানে বক্তব্য ওনারা দিতে মানে আগ্রহ আগ্রহী না, অথবা ওনারা এখন এলোপাতাড়ি কোনো বক্তব্য দিতেও জিনিসটা দেখ আমরা ওইটা চাই না। আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক এবং দেশবাসী, এবং আমাদের সরকারের অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা করব। এখানে কিন্তু আমাদের এই যে বিগত শেখ হাসিনার সরকার, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, যেই সরকার দীর্ঘ দেড় যুগ এই দেশে শাসন কাজ চালিয়ে এক নির্বাচিত হয়ে ক্ষমতা গিয়ে তারপর একটি পর্যায়ে স্বৈর শাসক হয়ে উঠেছিল, ফ্যাসিস্ট হয়ে উঠেছিল। এটি কিন্তু শেখ হাসিনা এককভাবে ফ্যাসিস্ট হয়নি। এর জন্য কিন্তু যারা তাদের তাকে এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট করেছে তাদের কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আমরা যখন জ্ঞানীগুণী সমাজ এবং বিভিন্ন সাধারণ সচেতন জনগণের সাথে আলাপ করি, ওনারা বলেন যে যারা নাকি এই দুর্নীতি করে, এই আওয়ামী লীগকে ব্যবহার করে, শেখ হাসিনাকে ব্যবহার করে দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছে, দেশের মধ্যে অসংখ্য টাকা পয়সার মালিক, জায়গা সম্পত্তির মালিক হয়েছে, তারাই মূলত যেই যে ব্যবসায়ী হোক আর যেই হোক, তারাই কিন্তু শেখ হাসিনাকে তথা আওয়ামী লীগকে স্বৈরাচার বানিয়েছে। এবং এই সিস্টেমটি যদি চলমান থাকে তাহলে কিন্তু আবার যারাই ক্ষমতা আসবে তারাই কিন্তু ফ্যাসিস্ট হয়ে উঠবে। যারা দেশের জন্য সর্বাত্মকটুকু দিয়ে কাজ করতে চায়, একটি সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায় তখন কিন্তু তারা সেই কাজের পরিবেশ সুযোগ পান না। এটি একেবারে টপ টু বটম, একেবারে দারোয়ান পর্যন্ত, পিউন থেকে একেবারে সচিব পর্যন্ত যারাই সৎ অফিসার থাকেন তারা কিন্তু সেই সুযোগটুকু পান না। কাজে আমরা প্রত্যাশা করব যে সংস্কারের উপর আমরা গুরুত্ব দিচ্ছি, এই সংস্কারটা এমন একটি সংস্কার হবে যে সংস্কারের মাধ্যমে দেশে এমন একটি পরিস্থিতি তৈরি হবে যাতে আর কোনো ফ্যাসিস্ট, আর কোনো স্বৈর শাসক এই দেশে একচ্ছত্রভাবে মানুষের সকল অধিকার কায়েম করে লুটতরাজ কায়েম করতে না পারে। প্রিয় দর্শক, এই দিকেই সংস্কার আহ, প্রত্যাশা করছেন, আমরা প্রত্যাশা করছি, দেশবাসী প্রত্যাশা করছে এবং প্রত্যাশা করছে দেশপ্রেমিক বিভিন্ন পেশায় যারা নিয়োজিত রয়েছেন, আমাদের পুলিশ বাহিনীর সদস্যগণ যারা দেশপ্রেমিক, আমাদের প্রশাসনের আহ, যে ভাইয়েরা যারা দেশপ্রেমিক, দেশের জন্য কাজ করছেন, সকলেরই প্রত্যাশা। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, তুলে ধরবো সরেজমিনে আহ, বাস্তব অবস্থা। ধন্যবাদ সবাইকে। বাঙালি।